সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নোটিশ নিয়ে আসলাম। দেখো, এখানে শিরোনাম হচ্ছে এইচএসসি ও সমমানের বৃহস্পতিবারের পরীক্ষা স্থগিত। তো এখানে আমরা যদি একটু নিচে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি, দেখো, এর আগে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউটগুলোর শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধের ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। আজ শিক্ষা মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্ত জানানো হয়। এতে বলা হয়, বিদ্যালয় ও কলেজগামী শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় এনে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ তোমরা কিন্তু বুঝতে পারতেছো, তোমাদের যেই সামষ্টিক মূল্যায়ন হচ্ছে এটা কিন্তু স্থগিত করা হলো, যে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত কিন্তু বন্ধ ঘোষণা করা হয়েছে। অর্থাৎ তোমাদের সামনে যে পরীক্ষাগুলো হবে এগুলো আপাতত স্থগিত। তো তোমাদের পরীক্ষা যখনই শুরু হোক বা নতুন যে কোনো এসব বিষয়ে আপডেট আসলে আমি সাথে সাথে আমার চ্যানেলে জানিয়ে দিব। তো চ্যানেলের বেল বাটনটি বাজিয়ে রাখো, যাতে নোটিশ আসার সাথে সাথে তোমরা পেয়ে যাও। ধন্যবাদ।